মায়েদেরকে পাঁচ হাজার টাকা দেওয়ার পক্ষে এক হাজার মানুষের পক্ষে নয় ভাই এই লক্ষ্মীর ভাণ্ডা যেটা বলছে আমি পাঁচ হাজার টাকা মায়েরা মাসে পাক তার আমি পক্ষে এক হাজার টাকায় কি হবে হ্যাঁ তার পরিবর্তে অল্প কিছু মায়েরা কাজ করুক সেটা আমি চাই কিন্তু হাজার বারোশো টাকা দিচ্ছে আর ভবিষ্যৎগুলো ধ্বংস করে দিচ্ছে আপনার ছেলেকে আপনি ঢাড কাজ করেন চারটে মুরগি পোষেন গরু পোষেন ছাগল পোষেন বিক্রি করে মাসে মাসে টাকা দিচ্ছেন ফিস দিচ্ছেন পড়াশোনা করলেন আপনার ছেলেকে বড় করলেন মেধাযুক্ত হলো আপনার ছেলে পরীক্ষায় পাশ করেছে আপনার ছেলে চাকরি পাচ্ছে না কেন আপনাকে কিন্তু হাজার টাকা মাসে মাসে দিচ্ছে আর যার ছেলে যুক্ত অক্ষর বানান করতে পারেনি পনেরো লাখ টাকা মেরে দিচ্ছে চাকরি পেয়ে যাচ্ছে তাহলে হাজার আপনার হাতে দিচ্ছে আপনার ছেলের ভবিষ্যৎ কিন্তু ধ্বংস এই সরকার করছে তো ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল হয়েছে এটা কাদের দোষ সম্পূর্ণরূপে দাঁড়িয়ে বলা যাচ্ছি আমি যদি ভুল বলি আমাকে মামলা দিতে বলবেন মমতা ব্যানার্জি সরকারকে পুলিশটা একবার দালাল বলেছিলাম তাই মামলা দিয়ে দিয়েছিল আমাকে দালাল পুলিশকে দালাল বলেছি আবার যেই পুলিশকে স্যালুট করার দরকার সেই পুলিশকে আমি স্যালুট করি দালালকে দালাল বলবো না ভাই ওকে যতবার আমি দেখতে পাবো দালালি করতে ততবারই ওকে দালালি বলবো আমি তাতে আমাকে যদি যতদিন ইচ্ছা জেলে রাখতে বলে জেলে রাখ আমি তো জেল থেকেও দালাল বলবো ওকে আমি দালালি করলে আমি দালাল বলবো নিরপেক্ষ থাকলে তার হয়ে লড়াই করব অমিতাভ মালিক যে দার্জিলিং এ তাকে গুলি করে খুন করেছিল তার পক্ষ নিয়ে আমরা কথা বলেছি তার আমরা কথা বলেছি আমরা বারবার বলি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশকে ও আপনার বুলেট প্রুফ জ্যাকেট দেওয়ার কথা আমরা প্রথম তুলেছি পশ্চিম বাংলাতে তাহলে পুলিশের জন্য তো আমরা কথা বলি পুলিশ আমাদের সামাজিক বন্ধু পুলিশ আমাদের শত্রু নয় কিন্তু যে পুলিশ দালালি করে তাকে আমরা দালাল বলবো যাক যে বিষয়ে বলছি এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে সম্পূর্ণরূপে রাজ্য সরকার দেয় দুর্নীতি করেছে কাউকে টাকার বিনিময়ে বা অন্য কোনো মোবাইল দাও অন্য কোনো কিছু বিনিময়ে কারণ অন্য তোমার তো ভিডিও চলছিল টাইমটা দেখব আমি কারো ঘড়ি একটা তো ঘড়ি দাও একটা ঘড়ি দাও অন্য কিছু অবৈধ পন্থার বিনিময়ে চাকরি হলো আর আপনার বাড়ির ছেলেগুলোর কি হলো চাকরি বাতিল হয়ে গেল কিন্তু হাজার টাকা বারোশো টাকা টাইম টু টাইম পেয়ে যাচ্ছেন কিন্তু আপনার ছেলে যেটা মাস গেলে যে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করার যার ক্ষমতা ছিল আপনাকে মাস গেলে বারোশো টাকা বছর গেলে বা বছর গেলে বারো হাজার টাকা দিয়ে তার ভবিষ্যতে ধ্বংস করে দিচ্ছে যে মাস গেলে ছত্রিশ হাজার ইনকাম করবে তার ভবিষ্যতটা আপনার হাতে হাজার টাকা দিয়ে ধ্বংস করে দিচ্ছে তাই মায়েদের বলবো আর চিৎকার করতে হবে আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে যে এই হাজার বারো শুধু ভুল আলে চলবে না ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার চারজন মতো বৈধ শিক্ষক আছে অবিলম্বে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক এবং গ্রুপ ডি গ্রুপ সি এর মধ্যে যারা বৈধভাবে আছে তাদেরকে স্কুলে পৌঁছানো হোক এই আওয়াজটা মা বাপ বাপ ভাই একসাথে তুলতে হবে কারণ যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা আজকে তাদেরকে আবার নাকি বলছে আবার নতুন করে এক্সাম দিতে হবে এ নিয়ে অনেক বিতর্ক তারা একটা শুধু রাজ্য সরকারকে একটা কথা বলছে এক মাস এই ফর্ম ফিল আপটা পিছিয়ে দেওয়া হোক তাও রাজ্য সরকার কর্ণপাত করছে না তাদের দাবিকে আমি সমর্থন করি আমি রাজ্য সরকারকে বলেছি আজকেও বলছি যে তাদের দাবিটা মেনে এক মাস ফর্ম আপটা পিছিয়ে দেওয়া হোক কারণ সুপ্রিম কোর্ট একটা রিভিউ হয়েছে রিভিউটা কি আসে সেটা দেখা যাক কিন্তু সেটা তড়িঘড়ি করছে এর কারণটা কি উনি গ্রুপ এই প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান এর কথা বলেছিলেন তো মমতা যে কারো চাকরি যাবে না কিন্তু আজকে দেখুন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো বৈধ যারা আপনার আমার বাড়ির গরিবের সন্তান যারা তারা পড়াশোনা করে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদের আছে চাকরি বাতিল হয়েছে তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বলেছে অনেকে জ্ঞান দিচ্ছে তারা তো মাস্টার তারা তো এ কেন তারা পরীক্ষায় বসতে অসুবিধা কোথায় কম্পিটিশন ভাই অনেক টাফ হবে আমি আমি ভলিবল প্লেয়ার ছিলাম এখানে অনেক ফুটবল ফুটবল প্লেয়ার থাকতে পারে আপনাদের এখানে ক্রিকেট প্লেয়ার আমি ভলিবল প্লেয়ার ছিলাম স্পোর্টস কোটে রিক্রুটমেন্ট হয় স্পোর্টস কোটা আগে চাকরি ছিল টু আমাদের রাজ্য সরকারের আমলে সেটাও বন্ধ হয়ে গেছে স্পোর্টস ইউনিভার্সিটি করছে প্রাইভেট সোমবার আমি বলবো কান গরম করে দেবো যদি দুর্ভাগ্য বিধানসভার মধ্যে কি বলছি সেটা তো টিভিতে দেখানো যায় না দেখাই না ওই জন্য অসুবিধা হয়ে যায় যদি টিভিতে দেখানো হতো না আমার কদিন আগে ফুরফুরা শরীফ থেকে এক পি বলেছে সিটের সংখ্যা বাড়বে আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল উনি আজকে বলছেন আমরা অনেক আগে বুঝে গেছিলাম আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের বড় ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল টিকে থাক মানুষ পিছনের দিকে তাকাতে হবে না আর বাস্তব বাস্তব তো আজকে ওনার ওনার শুভ বুদ্ধির হয়েছে অনেক আগেই আমার বড় সে কথা বলে দিয়েছিল দেখ টিভি বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন আমার এরকম বক্তব্য দিতে লাগতো না ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত দেখ সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট তার উপরে আলোচনা হচ্ছে তারপরে আলোচনাটা করবে সোমবারই আমি উত্তর দেবো সেখানে কিন্তু আমার এখানে এখানে বলার কারণ হচ্ছে আমি আমি আমিও ভলিবল প্লেয়ার ছিলাম আমাদেরও ওই আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটায় চাকরি বা বাংলায় রেলে আপনার ছেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা হতো তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশন হতো ধরনের পাঁচ জনকে নেবে পঞ্চাশ জন তো অ্যাপ্লাই করেছে অ্যাপ্লিকেশন তো পঞ্চাশ জন করেছে তো পঞ্চাশ জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে আবার কি পারফর্ম কি করছে সেটা হতো আমার আমি বলছি দু সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায় হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখিয়ে ঢুকতে হবে তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর দু হাজার দশে যে ছেলেটি পারফর্ম করছে এক কি হবে কম্পিটিশনে দাঁড়াতে পারবে সে তো সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে তার তো এখন চল্লিশ বছরের কাছাকাছি বাড়ত্রিশ বছর বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর আর একটা আটশো কুড়ি বছরের ছেলে যে পারফর্ম করবে সেটা করতে পারবে কি তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে এই যে ছাব্বিশ হাজার এরা প্রায় সাত বছর ছ বছর চাকরি করছে এরা তো অন্য একটা ডিটেলে করছিল সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক তাহলে এর এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এদের পক্ষ নিয়ে যে পনেরো হাজার চারজন যারা আছে রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওয়েমার শিট বাইশ লক্ষ পাবলিশ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো এই দাবি আমরা করছি একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে একটা পরিযায়ী শ্রমিকদের উপরে জুলুম অত্যাচার আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে দিয়ে বলছে এরপরে আপনার সই সই স্টাম মেরে দিলে ওরা বোম্বাই থাকে এই আজকেই আমি স্টেজে এসেছিলো মানে এখানে কোথাও আছে হয়তো যে বোম্বাই থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি তাহলে এম এর একটা ছবির উপরে শ্রেষ্ঠ কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে এত তো করতে লাগতো না ওকে বোম্বাই থেকে আমার কাছে আসতে লাগতো না আমি দু হাজার সালের দিকে বাইশ কি তেইশ আমি কালকে রাত্রি আমার টিম ফেসবুকে শেয়ার করেছে দেখো আমার আমি একটা প্রস্তাব রেখেছিলাম আমার আইডিটা খোলো দেখো নিউজ ফিল্ডে যাও আইডি খুলে নিউজ ফিল্ডে যাও ফটাফট করে যাও বলে দিচ্ছি এখন আমি কি বলেছি আপনাদের বলবো মানে অনেক আগেই আমি বলেছিলাম এই অপর অর্থ সরকার টাকা তুলতে ব্যস্ত ওই বালু পার্থ টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত আমি দু হাজার তেইশে যেটা বলেছিলাম যদি করতো ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত তার প্রমাণ আমি দেখছি আমার নিউজ ফিল্ডটা দাও না হ্যাঁ দে তো দে আমি দু হাজার বাইশ সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম আমি জিনিসটা বলে দিচ্ছি একুশ ছয় দু সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুক আচ্ছা বলুন মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি মারাঠি আমি মারাঠি বলতে পারবো তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি তামিল তেলেগু বিভিন্ন রাজ্যে লোকাল লোকাল ল্যাঙ্গুয়েজ আছে হিন্দিটা আমরা কুতিয়ে কাতিয়ে হয়তো বলে নিতে পারবো সাউথ ইন্ডিয়া বিশেষ করে যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যাই তামিলনাড়ুর কাউকে তেলুগু আমার তামিলনাড়ুতে কাজ করছে আমরা কোনো ভাই এই তুই বাংলাদেশি নিয়ে চলে গেল ওদের ভাষায় বললো বা সুজিতি যদি বলে ও যদি বলে স্যার আই অ্যাম ইন্ডিয়ান ইংলিশে বললো তাহলে ইয়েস আই হ্যাভ লট অফ এভিডেন্স দিস ইজ মাই আইডি কার্ড ভোটার আইডি কার্ড দিস ইজ মাই প্যান কার্ড দিস ইজ মাই ভোটার কার্ড পাসপোর্ট দেখাবে ও তো কতটা বুঝতে পারলে তো দেখাবে হয় ইংলিশে কথা বলতে হবে না লোকাল ল্যাঙ্গুয়েজে ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম সোনা ঘষতাম না ছত্রিশ তলার উপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম ভাই ভুল বলছি নাকি আমার ওই ক্ষমতা নেই তাহলে আমি যদি বলি নাগো স্যার আমি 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 বাঙালি আমার পশ্চিমবাংলায় বাড়ি ও বলবে কি বলছে দেখ তো ভালো করে আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে হতে পারে তো নাকি তা আমি বলেছিলাম দু সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম প্রস্তাব আপনাদের বলছি আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা এটা কিন্তু করেছে এটা করেছে অনেক পরে এক বছর দেড় বছর পরে সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড পৃথক বোর্ড গঠন করা এটাও করেছে এটাও করেছে যেটা করেছে সেটা বলবো একানের দিকে কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার হ্যাঁ বলে একজন কি করবে দুটো কাজ করেছে তিন নম্বর যেটা বলেছিলাম এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যের যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা পশ্চিমবাংলা সরকারের ইস্যু করা আইডি কার্ড এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিমবাংলা থেকে এসেছি আমি একজন মাইগ্রেন্ট লেবার তারপরে আমি প্রশ্ন রেখেছিলাম প্রস্তাব রেখেছিলাম যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক কোনো সময় আমি বিপদে আপদে পড়লে আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসারকে ফোন করব নোডাল অফিসার কনসার্ন দপ্তরের সাথে কথা বলে আমার সমাধান করবে এটা কিন্তু করেনি আজকে বলুন আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে বাংলাদেশি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না এ হচ্ছে তো নাকি এ আজকে আমাকে কাগজে সই করাতে এসছে কেন না হ্যাঁ এটা ফোনকার আমাকে কাগজে সই করাতে এসছে কেন কেন এই দুজনকে ধরে তো বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল মানে বোর্ডারের উপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য আজকে যদি মহারাষ্ট্রের ঘটনা এটা মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো যখনই একে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন স্বাভাবিকভাবে ডাকতে বাধ্য জানাতে বাধ্য অফিসার আসতো এখান থেকে কাগজ যেত প্রমাণ দিয়ে দিত পশ্চিমবাংলার সরকারের স্ট্যাম্প দিয়ে মহারাষ্ট্রে সরকারকে দিত যেটা আমার পশ্চিমবাংলার নাগরিক এটা ডিস্টার্ব তুমি করবে না অসুবিধা হতো ভাই এটা করেনি কেন মার্ক হচ্ছে কে গরিব হিন্দু মার্খ হচ্ছে কে গরিব মুসলমান মার্খ হচ্ছে কে এস টিরা এসটিরা এসটিরা তো ওরা মার খাক না আমার বয়ে গেছে এইরকম একটা অনর ভাব আজকে বলুন আমাদের পশ্চিম বাংলাতে উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে শুধু মুসলমান নয় ভাববে না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে তাহলে পশ্চিম বাংলা থেকে তিরিশ হাজার শ্রমিক উড়িষ্যাতে গিয়ে কাজ করে তিরিশ হাজার শ্রমিক আর উড়িষ্যা থেকে তিন লাখ শ্রমিক বাংলা এসে কাজ করছে কাদের জ্বালাটা বেশি ধরবে ভাই উড়িষ্যার তো আমার পশ্চিমবাংলা সরকার যদি যে আমার বাঙালি শ্রমিকের ওপরে হাত ওঠে আমি কিন্তু ফেরত নিয়ে চলে আসবো তোমার তিন লাখকে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো তাহলে আর একটা আক্রান্ত হতো বুঝতে পারলেন না না কথাটা আপনার এ থেকে বিহারে মহারাষ্ট্র থেকে প্রায় পাঁচ লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে আর আমার এখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথ কেউ বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল যদি আমার রাজ্য সরকার বিহার এই মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয় তোমার পাঁচ লাখকে কিন্তু আমি পুশ ব্যাক করব আমার এক লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসব। তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না কারণ পাঁচ লাখ মানে পনেরো লক্ষ কম করে লোক তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের ওপরে আমার এক লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা কারণ তার পরিবার পরিজন আছে এটা কি করছে কেন করেনি মাঠটা খাচ্ছে তো আব্দুল করিম মাঠটা খাচ্ছে তো হাসদা মাঠটা খাচ্ছে তো কে নমশূদ্র মারটা খাচ্ছে কে দলিত হিন্দু মার খা করা ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য এটাই ভাবে তো তাহলে উত্তরপ্রদেশে আজকে শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ উত্তর প্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল যোগী আদিত্যনাথ আর এখন দেখুন না দলিত হওয়ার অপরাধে নমশূদ্র হওয়ার অপরাধে মানে পিছনে বর্গের হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল অপরাধটা কি বিয়ে বাড়ির লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলেমেয়ের এতটুকু উচ্চ বর্ণের লোকেরা এসে গুছিয়ে পিটিয়েছে বড় বউকে ছাড়েনি পিটিয়ে বলছে তুম লোক এতনা হিম্মত হ্যাঁ তুম লোক মতলব পিছ বার কে হো তুম লোক ইহা পে শাদি করোগে এসে যে ওরা মানে কি তোমরা পিছিয়ে বর্গের মানুষ তোমরা দলিত হিন্দু তোমাদের এত সাহস হয়ে গেল তোমরা লজে বিয়ে দেবে মানে জন্ম তোমাদের হয়েছে লাতি খাওয়ার জন্য তোমাদের জন্ম হয়েছে মার খাওয়ার জন্য সাউথ ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে ইঞ্জিনিয়ারিং ফোর্থ সেমিস্টার চলছিল তাকে তুলে নিয়ে গিয়ে মার ধর করে তার পিচ্ছাপ তাকে খাওয়াতে বাধ্য করেছে কারণ অপরাধ কি তুই আদিবাসীদের ছেলে তুই ইউনিভার্সিটিতে এসে পড়বি চুনি কোটাল লোদা সবর জাতির প্রথম গ্রাজুয়েশন করা নিয়ে সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে ওই লোদা সবর জাতির সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলেন মানে লোদা সবর জাতি তোরা ইউনিভার্সিটিতে আসবি এইভাবে অপমান করবে ওরা ইউনিভার্সিটিতে আসতে পারবে না ওরা আসতে পারবে না ওরা বন জঙ্গলে থাকবে এরকম একটা ভাব তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না কারণ মার খেয়েছে তো মুসলমান জন্ম হয়েছে মার খাওয়ার জন্য মার খেচ্ছে তো দলে জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য মার খেচ্ছে তো আদিবাসী জন্ম হয়েছে তো ওই ধরনের করার জন্য মানে ওনাদের একটা এই ভাব মনোভাব এটা থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আগামী দিনে যদি ২০২৬ হাজার ছাব্বিশ সাল এসেছে আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন কোনো রাজ্যের যদি একটা কোনো বাঙালির শ্রমিকের উপরে আঘাত আসে এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে ট্রেড নয় ভয়ঙ্কর মনে থ্রেট দেওয়া হবে যদি হওয়ার কোন নাগরিকের উপরে খাচ্ আক্রমণ আছে ওই তো রাজ্যের কোন নাগরিক তাহলে তার ঘর ধরে রাজ্য থেকে বার করে দেওয়া হবে আমারও বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে এটা আমরা মেনে নিতে পারবো না এটা বরদাস্ত করবো না এটা তোর পশ্চিম বাংলা সরকারের বলা দরকার মমতা ব্যানার্জির বলা দরকার কিন্তু তারা বলছে না কেন বললাম আবার মার খাচ্ছে কে একটু বুঝতে হবে ভাই ছটা বাজে আমি দশ দশ মিনিট টাইম নেবো কারো অসুবিধা হবে ফ আইন নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। কারো অসুবিধা হবে কারা ওয়াকাফ আইন নিয়ে শুনতে চাইছেন একটু হাত তুলুন তো ওয়াকাফ আই মায়েরা শুনতে চাইছেন তো হাত না পাবেন হাতটা তুলে রাখুন শুনতে চাইছেন তো তার আগে একটা কথা বলবো যখন আপনি আমি বিপদে আছি মাদ্রাসা মসজিদ কবরস্থান কেড়ে নিতে চাইছে তখন রাজ্য সরকার মমতা ব্যানার্জি আমাদের পাশে দাঁড়ায়নি তাহলে দু সালে এসেছে ভোটের সময় তো আমরা ওর বিরুদ্ধে ভোটটা করবো তো ভাই ভোটটা করবো না ভোটটা করবো তোমরা আপনাকে খাম চিহ্নিত ভোট বুঝতে পেরেছেন সাহস কোথা পাচ্ছে আপনাদের জন্য সাহস পাচ্ছে আপনারা বলতে ক্ষমতায় বসিয়েছেন আপনার বিপদে তাকে আপনি পাচ্ছেন না কেন ও জানে দিনের শেষে বিজেপির ভয় দেখাবো ভোটটা সব পেয়ে যাবো রাখেন বিজেপির ভয় ইমান যদি ঠিক থাকে কোন ব্যাটা আপনাকে ভয় দেখাতে পারবে না ইমান যদি দুর্বল হয়ে যায় বিড়াল এসে আপনাকে ভয় দেখিয়ে দেবে বাক তো দূরের কথা আমি বলছি না আইএসএফ কে ভোট দেবেন ভালো লাগলে দেবেন না দেবেন না কিন্তু অনুরোধ করছি আপনাদের দু হাজার ছাব্বিশে ভোট ডালেছেন তো নোটাতে ভোট ডালবেন ভোট পছিয়ে দেবেন ভোট দিতে যাবেন না কিন্তু তৃণমূলকে ভোট দেবেন এবার আসা যাক এই আইনটার বিরোধিতা কেন আমরা করছি এই আইনটা যখন পার্লামেন্টে পাশ করিয়েছে বিজেপি তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন লাগানোর চক্রান্ত করেছিল কি বলেছিল যে ওয়াক বোর্ড যেখানে দাঁড়াবে সেটা নাকি ওয়াক বোর্ডের হয়ে যাবে ওয়াকাবর যদি এই চাচাজির জায়গায় দিদি দাঁড়ায় এটা নাকি ওয়াকাবের হয়ে যাবে ওই মাজারে দাঁড়ালে নাকি এমনি তো ওটা ওয়াকাবের ওয়াকাব স্ট্রেট তো এই মোড়ে দাঁড়ালে নাকি ওটা ওয়াকাবের হয়ে যাবে যেখানে ওয়াকাবর দাঁড়াবে কারো তুলসী তলায় দাঁড়ালে নাকি ওয়াকাবের হয়ে যাবে কারো মন্দিরের সামনে দাঁড়ালে নাকি ওটা ওয়াকাবের হয়ে যাবে এই বলে সমাজে বিভাজন তৈরি করার চেষ্টা করছিল ওয়াকাব বোর্ডের বিরুদ্ধে মিথ্যা একটা প্রপাগান্ডা চালাচ্ছিল কিন্তু আপনাদের বলি ভারতবর্ষে এই ধরনের কোনো আইন আছে মনে হয় যেখানে দাঁড়াবে হয়ে যাবে আচ্ছা ওয়াকাপ যদি এত পাওয়ারফুল বোর্ড হয় আমরা একটা আর করেছিলাম করেছিলাম পশ্চিমবাংলায় কত হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বিহাত আছে সেখানে বলেছিল প্রায় পঁচিশ হাজার একর ওয়াক সম্পত্তি বেহাত আছে মানে পঁচাত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি বিহাত আছে আমি এত পাওয়ারফুল আমি আমার পঁচাত্তর হাজার ওয়াকাপ বিঘা ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করতে পারছি না আমি যেখানে দাঁড়াবো সেটা নাকি আমারই হয়ে যাবে এটা পাগলেও বিশ্বাস করবে পাগলেও বিশ্বাস করবে ভাই বলুন মানে আমার হাড়ুয়া বাজারে দু কাটা জায়গা আছে আমি উদ্ধার করতে পাচ্ছি না কিন্তু এই মল্লিকপুর মোড়ে এসে আমি যেখানে দাঁড়াবো বলছি সেটা আমার হয়ে যাবে আগে আমার জায়গাটা উদ্ধার করতে পারছি না এত লোক আমি এটা এখানে হয়ে যাবে মিথ্যাচার করছে এই ধরনের কোনো আইন নাই এটা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার জন্য এই ধরনের পোপা চালাচ্ছে মোদিজি বলছেন মোদিজি বলছেন কি আপনাদের উপকার করবে অকাফের আইন এনেছে মুসলিম মহিলাদের উপকার করবে মোদিজি মুসলমানদের উপকার করবে বলেছে ভাবতে পড়া যায় বিশাল ব্যাপার আমাদের জন্য তাহলে গোল্ডেন এজ চলছে মানে গোল্ডেন যুগ আমাদের জন্য তাহলে তো মোদিজি তবে একটা কথা বলি মোদিজি গরিব হিন্দুদেরও জীবন উপকার করবে না মোদিজি কার উপকার করবে যার মাল আছে কার কি কার উপকার করবে যার মাল আছে তার মোদিজি উপকার করবে যার মাল নেই তার উপকার করবে না যতই আপনার পাড়া থেকে দাঁড়িয়ে শুভেন্দুর শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই করুক না কেন নতুন আইন নিয়ে এসে শ্রম কোড বাপের নাম বুলিয়ে দেবে ওর হসে নেই ও তো ও তো শ্রম শ্রমজীবী মানুষ তো ভাই মাথার ঘাম পায়ে ফেলে যা ইনকাম করছে আর থেকে বেশি কষ্ট করে কম ইনকাম করবে সব শোষণ করবে নতুন আইন নিয়ে এসেছে মোদিজি বড় লোক হিন্দুদের জন্য সরি বড় লোক শিল্পপতিদের জন্য নিয়ে এসেছে ওর বন্ধুদের জন্য নিয়ে এসেছে গরিবকে শোষণ করবে বলে এই গরিবের মধ্যে আমি আপনি সবেই পড়ে যাচ্ছি হোস নেই কিন্তু ওদের যাক মোদিজি ভালো চাইবে বলেছে ভালো কথা আমি আইনটা পড়ে দেখলাম কেমন ভালো চাইছে একটু শুনে নেন আপনারা মাইকের আওয়াজ যাচ্ছে মার্কেটের লোকজন আছে ভিন্ন ধর্মের জাতের মানুষজন আছে সবাইকে উদ্দেশ্য করে বলছি একটু আপনারা শুনুন মোদিজি মুসলমানদের কেমন উপকার করতে চাইছে এই আইন আগে বলা ছিল এই আইন নিয়ে দুর্নীতি করলে এই কেউ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে দু বছর পর্যন্ত জেল হবে তার এখন মুসলমানদের উপকার করতে গিয়ে জেলের পরিমাণটা ছ মাস করে দিয়েছে দেড় বছর কমিয়ে দিয়েছে এটা উপকার হলো না অপকার হলো সম্পত্তি দুর্নীতি তাহলে বেড়ে যাবে যদি মোদিজি বলতো মুসলমানদের ওয়াক সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে দু বছর জেল ছিল এটা বারো বছর করে করে দিলাম আমি মোদীজিকে এই থেকে স্যালুট জানাতাম তাহলে ওয়াকফ সম্পত্তি দিয়ে কেউ তাকাতো না হারুয়া আপনাদের হারুয়া বিধানসভার মধ্যে পীর গোরাসাদ আব্বাসী রহমতুল্লাহ এর মাজার কত বিঘা সম্পত্তি এক হাজার বিঘা সম্পত্তি ছিল এখন খোঁজ নিয়ে দেখুন পাঁচ বিঘা সম্পত্তি পাবেন না তাহলে যদি ওই আইনটা করতো ভয় সব জায়গা ছেড়ে পালাতো না বারো বছর জেলে থাকতে হবে মার্ডার করার মতো সমান হয়ে যাবে করেনি এই আইনে বলা আছে যে ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট নাইনটিন সিক্সটি একটা অর্ডিনারি আইন এই যে চাচাজির জায়গা দিয়েছে এই জায়গায় যদি কেউ বারো বছর এরকম ভাবে থেকে যায় চাচাজি যতই চেষ্টা করুক না কেন তাকে তুলতে পারবে না আইন অনুযায়ী ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট বলছে কোন জায়গায় বারো বছরের অধিক কোন মানুষ যদি বসবাস করে ফেলে তার সত্তার মালিক সে হয়ে গেল কাগজ কলম চাচার থাকলেও ও হবে না কিন্তু বসতে দিতে হবে তাকে কোর্ট কাচারি যাই হবে যে বারো বছর ধরে আছে তার তাকে দিতেই হবে যতই কোর্টে যাও সুপ্রিম কোর্টে গেলেও বলবে ওই যে বারো বছর ছিল তাকে দিতে হবে জায়গা তোমাকে কিছু জায়গা দিতেই হবে কিন্তু এতদিন পর্যন্ত ওয়াকাফ সম্পত্তির ওপরে বারো বছর বছর কেউ বসে থাকলে সেটা ওয়াকাফেরই হবে শুধু ওয়াকাফের নয় আপনাদের এখান থেকে দেগঙ্গা কতটা কাছাকাছি দেগঙ্গার বিখ্যাত ধাম আছে না চাকলা ধাম চাকলা ধামের ধামে ধামের সম্পত্তির ওপরে কেউ বারো বছর বাইশ বছর বত্রিশ বছর বসে থাকলেও জীবনে সে দাবি করতে পারবে না ঠিক একই খ্রিস্টান আদিবাসী খ্রিস্টান শিখ জৈন পার্সি বিভিন্ন ধর্মের মানুষ আছে ধর্মীয় সম্পত্তিতে বারো বছর কেন বছর বসে থাকলেও সে দাবি করতে পারবে না ঠিক ছিল কিন্তু আপনার উপকার নামে কত বড় বসটা দিয়েছে আপনাদের একটু জানতে হবে তো ভাই মোদি উপকার করছে মানে তো বাস্ত নিগাত ভাবেই আছে তাই না ওই লিমিটেশন একটা প্রযোজ্য ছিল না নতুন আইনে বলেছে প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভের যে আইনটা ছিল তার হান্ড্রেড সেকশন হান্ড্রেড সেভেনে ছিল এটা যে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য হবে না নতুন আইনে হান্ড্রেড সেভেনটাতে তুলে দিয়েছে মানে এই যে পীর গোরাচাঁদ আব্বাসী রমতুল্লায় হুজুরের মাজারের যে জায়গাটা নশো পঁচানব্বই বিঘা সম্পত্তি বিহাত হয়ে আছে এখন সিট দ্বারা সুক্ত সরকার আসেনি বলে উদ্ধার করতে পারেনি আগামী দিনে আমাদের মতো কোনো সরকার আসলে তো উদ্ধার করব ছাড়বো নাকি চাল ওঠ মাজারের জায়গা মাজারে ফেরত দে মন্দিরে মন্দিরের জায়গা দখল করে রেখে চাকলা মন্দিরের জায়গা চলোট মন্দিরের জায়গা মন্দিরে ফেরত দে গির্জার জায়গা ওঠো কনে হয়েছে অনেক ভোগ করেছে চলো কেটে পড়ো মন্দির গির্জাকে ফেরত দেওয়া করবো তো আমাদের মতো সরকারকে যদি চলে আসে আপনি যে সুযোগ দেন তো ওই এখন যাইনটা করেছে আর পারবেন না ওয়াকাফেরটা বাকি চাকলা ধামেরটা পারবেন আপনার একটা পারবেন মন্দিরেরটা পারবেন দেবত্ব সম্পত্তি পারবেন শুধু আপনি পারবেন না কোনটা ওয়াকাফ সম্পত্তিটা এবার নশো পঁচানব্বই বিয়ে জমি আর উদ্ধার করতে পারবেন না নতুন যে আইনটা নিয়ে এসেছে তাহলে উপকার করলো না ক্ষতি করলো এবার কেমন ভাবে ক্ষতিটা হয়েছে এই ক্ষতিটা সংবিধানকে আঘাত দিচ্ছে কি দিচ্ছে না সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে বলা আছে চোদ্দ পনেরো দেবেন ইকুয়ালিটির কথা বলা আছে পনেরো নম্বর গেলে যা ধর্ম বর্ণ লিঙ্গ এই সব দেখে আলাদা করে বিচার করা যাবে না তাহলে আমি প্রশ্ন করব আমি একজন সাংবিধান প্রেমী মানুষ আর আমার দাদু স্বাধীনতা সংগ্রামী ছিল পীরবাক স্থির রহমতুল লালা হে লড়াই করেছে বলে সংবিধান পেয়েছে আপনার আমার পূর্বপুরুষ বিনয়ী বাদল দিনের ছিল আপনার আমার পূর্বপুরুষ গান্ধীজি ছিল আপনার আমার পূর্বপুরুষ পীতিলতা অধ্যতার ছিল আপনার আমার পূর্বপুরুষ ছিল কে নেতাজি সুভাষচন্দ্র বোস আপনার আমার পূর্বপুরুষরা ছিল স্বাধীনতা সংগ্রামী তারা লড়াই করে সংবিধান দিয়েছে সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে ভায়োলেট হচ্ছে আপনি মুসলমানের জন্য আইন আলাদা করে দিলেন মুসলমানের দান করা সম্পত্তির ওপরে কেউ বারো বছরের আইনটা আপনি তুলে দিলেন তাহলে আমি প্রশ্ন করব তাহলে শিখেদের ক্ষেত্রে রেখেছেন না তুলে দিয়েছেন হিন্দু ভাইদের ক্ষেত্রে রেখেছেন না তুলে দিয়েছেন খ্রিস্টানদের জন্য রেখেছেন না তুলে দিয়েছেন জিজ্ঞাসা করব না আমরা জিজ্ঞাসা করব তো তাদের ক্ষেত্রে আপনি রাখলেন আর মুসলমানদেরটা তুলে দিলেন কেন তাহলে ওই সংবিধানের পনেরো নম্বর আর্টিকেলে আপনি আঘাত দিচ্ছেন যা ধর্ম বর্ণ লিঙ্গ দেখে আলাদা বিচার করা যাবে না যেখানে সংবিধান বলছে আর আপনি জাত বা ধর্ম দেখে আলাদা বিচার করছেন এর বিরুদ্ধে তো আপনাদের লড়াই